এখানে আসার জন্য কোনো পার্টি পলিটিক্স, কোনো এমএলএ, কোনো ইলেকশন, এরকম কোনো বিষয় নেই। আমি এখানে আসি, নিজের মনের খুশিতে আসি, এসে এনাদের সঙ্গে কথাবার্তা বলি, বলে কিছুটা সময় কাটিয়ে যায়। বছরে চার পাঁচবার আসি বিভিন্ন সময়। এখন এসেছি, আপনারা জানেন যে গতকাল থেকে, গতকাল ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বলিদান দিবস গেছে এবং আগামী সিক্স জুলাই পর্যন্ত এই গ্যাপটাই আমাদের সেবা সেবা কাজ হয়। তো সেবা কাজের সেবা কাজের একটা মাধ্যমও ছিল, সঙ্গে এই বিষয়টা আমার আসারও ছিল। অনেক দিন থেকে আসা হয়নি, ইলেকশন চলার জন্য ব্যস্ততার মধ্যে ছিলাম, এলাম, ওনার সাথে সাক্ষাৎ হলো, খুব ভালো। রাজনীতি করি বা না করি, পার্টিতে থাকি বা না থাকি, কিন্তু এই সেবা কাজ যেটা আছে এটা আমি রাজনীতি করার আগে থেকেই করি, এখনও করবো, আগামী দিনও করবো, এটা সবসময়ের জন্য। হ্যাঁ, আমরাও অল্প একদম সামান্য ভোটে বসিয়ে গেলাম, ছ হাজার ভোটে।
তবে এত এত লড়াইয়ের মধ্যে দিয়ে আপনারা যে আমাদেরকে মাঝে মধ্যে এইভাবে আসেন, ভালোবাসেন প্রত্যেককে, এটা আমরা খুবই গর্ববোধ করছি।
চেষ্টা করি মানে একবার এসে হয়তো ওনার সাথে দেখা করে যায়।
খুব ভালোই লাগছে, কারণ উনি তো মাঝে মাঝে আসেন আমাদের এখানে এবং আমাদের সব খোঁজ খবর নিয়ে যান এবং মাঝে মাঝে এই খাওয়া দাওয়া একটু ব্যবস্থা করে, এ করে নানারকম উনি তো ভালোই হয়।
দেখাশোনা করেন?
আপনাদের সাথে সময় কাটাই।
হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম শম্ভুনাথ মাইতি।
বছরে তিন চারবার পাঁচবার এটা সামান্য জিনিস গ্রহণ করুন। সবাইকে সবাই দাও, এই সবাইকে দাও, সবাই এসে।
এই আশা এখানে যে আমাদের হল আছে, আমাদের যে আশা ইয়ে আছে সেবাশ্রম, এখানে আমরা বিমানবাবু প্রতিবারই আসে। হ্যাঁ, আমার হয়তো দু তিনবার মধ্যে এসেছি আমি, আজকেও এসেছি। এনাদের যে আছেন এখানে বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রমের ওনাদের সেরকম কিছু করতে পারিনি, তবে মনে আশা আছে, হ্যাঁ, ওনাদের পাশে দাঁড়ানো বা কিছু করার, সেইভাবেই আমরা এসেছি। এসে অল্পটুকু ফল, অল্পটুকু কিছু খাবার এবং আজকে কিছু অন্ন সংস্থান মতো ব্যবস্থা করা হয়েছে।
পাশে দাঁড়াবারই একটা উদ্যোগ, আমি তো বিশেষ কিছু করতে পারছি না, পাশে দাঁড়াবারই একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রবীণ নাগরিকদের পাশে দাঁড়িয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ওনাদের হাসি দেখলে আমরা মন ভরে যাচ্ছে। হ্যাঁ, ওনাদের হাসিটাই যেন দেখতে পাই, এটাই আমাদের কাম্য, এটাই আমাদের ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম অরূপ কান্তি দিগার, আমি এই দু হাজার চব্বিশে বিজেপি প্রার্থী ছিলাম।
ত্রিপুরার বিধায়ক আমাদের আশা বৃদ্ধাশ্রমে প্রতি বছরই অন্তত দুবার তিনবার করে খোঁজ নেন আমরা কেমন আছি না আছি, এবং আমাদের মানুষদের খাওয়া দাওয়া, এবং উনি আমাদের যে চালও দেন সেটাও এখন পর্যন্ত উনি ব্যক্তিগতভাবে যে উনি বারবার চাল দিয়ে যান আমাদের আশ্রমের জন্য, এখনও কিন্তু দিয়ে যাচ্ছেন। প্রতি মাসে যে চাল খরচাটা লাগেন উনি বিধায়ক আমাদেরকে দিয়ে যান।
এখানে মোট কতজন আবাসিক রয়েছেন?
আমার আবাসিক আছেন এখন পর্যন্ত উনিশ জন, তাছাড়া আমার স্টাফ আছে পাঁচজন।
আর আর তাছাড়া
এটা আমার দুবেলা এটা আমার খাবারটা এটা লাগে, যা চাল খরচা হন উনি কিন্তু বিমানদা দিয়ে যান এখন পর্যন্ত।
আজকে কি সবার জন্যই উনি?
আজকে হ্যাঁ, আজকে সবার জন্য আমাদের আয়োজন করা হয়েছে, যে আজকে যা খরচা সব বিমানদা দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অলোক কুমার ঘোষ।
আজকে মধ্যাহ্নভোজে কি থাকছে?
আজকে মধ্যাহ্ন ভোজনে আছে আপনার মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর পটল চিংড়ি, আর আপনার আছে দই পোনা, আচ্ছা আমের চাটনি, রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ, দই।
এই যে রাজনীতির বাইরে বিমানবাবু একটা মহৎ কাজে চলেছেন
এরকম কাজ করে চলেছে।
হুম
প্রত্যেক এবং প্রবীণ নাগরিকদের জন্য কাজ করছেন, কীরকম কী বলবেন আপনি?
হুম আমি ওনাকে অনেক বাবা আগেও বলেছি আমি যে বিমানদা রাজনৈতিক নয়, কালারের নয়। উনি এখানে বারবার এসে বলেছেন যে বৃদ্ধাশ্রমকে আমি আমার মা বাবার তুল্য যেমন মা ইয়ে করি, সম্মান দিই, সেরকমই বৃদ্ধাশ্রমে আবাসিক দিকেও সেই সম্মান দিই। আমি রাস্তাঘাটে দেখা হয় বিমানদা কিন্তু সেই সহযোগিতাটাও করে। বিমানদা এই দিন যেতে হবে, আমাদের একটা এই উপকার করতে হবে, বিমানদা তাই তাই সঙ্গে সঙ্গে আমরা বিমানদার কাছে এই উপকারটা পাই। একদিন পর্যন্ত যতদিন আমাদের বিমানদা এখানে আসছে, শীতের বস্ত্র দেন, পুজোর কাপড় দেন, উনি এই উপকারগুলো করেন। আমাদের বৃদ্ধাশ্রমের সঙ্গে জড়িত থেকে মানুষের পাশে আসেন সবসময়।
Thank you.
আপনার নাম?
আমার নাম হচ্ছে অলোক কুমার ঘোষ, আমি বৃদ্ধাশ্রমের চার্জে আছি। মিনা মিনা দিয়ে এসো, মিনা দিয়ে এসো। তখন।
সামনে।